নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
দেওয়া হবে?
আজকে মোটামুটি 50 থেকে 55 সিকিউরিটি দেওয়া হবে। অনলি।
মানে কি কারণে দেওয়া হচ্ছে, কাদের তরফে?
এখন বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বা ডিউটি করতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য একটু ছাতা বিতরণ করা হচ্ছে।
মানে এটা কি ট্রাফিক গার্ডের তরফে দেওয়া হচ্ছে?
এইটা হচ্ছে ধুপগুড়ি ট্রাফিক গার্ডের তরফে।
এখন কতটা বৃষ্টি হচ্ছে এলাকায়?
বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হচ্ছে, রাতভর বৃষ্টি হচ্ছে, দিনভর বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই ছাতা দেওয়া সমস্যা হচ্ছে।
ছিল। কতটা সুবিধা হবে?
হ্যাঁ, এখন আমাদের ছাতাটা পাওয়াতে খুব সুবিধা ভালো হলো। বৃষ্টির জন্য ডিউটি করতে অসুবিধা হয়, আমাদের ছাতাটা দিলে খুব আমরা উপকৃত।
আর কাদের তরফে দেওয়া হলো?
এটা আমাদের ট্রাফিক ওসি দিয়েছে, ধূপগুড়ি ট্রাফিক ওসি।
এই ডুয়ার্সে কি বৃষ্টি চলছে অনবরত?
হ্যাঁ, অনবরত বৃষ্টি চলেছে, লাগাতার 10 দিন ধরে বৃষ্টি লাগাতার চলছে।
ছাতা ছাড়া?
সময় ছাতা না থাকলে আমাদের ডিউটি, একটা ভিআইপি আসলে আমরা দৌড়ে যেতে পারি না, বৃষ্টি ছাতার জন্য অসুবিধা হয়। রেনকোট পরে কতক্ষণ পরে থাকবো, বসে থাকবো, কিন্তু ছাতাটা হলে সুবিধা হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম বিপ্লব।